আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। এটার জন্য সর্বপ্রথম আমি দেশের সরকার, সরকারি প্রধান এবং সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এই জায়গাটা আমাদের প্রত্যেককেই মানে সচেতনতার সাথে আগাইতে হবে, না হয় আমাদের আগামী দিনগুলো খুব ভয়ানক হয়ে আসছে আমাদের জন্য। বিষয়টা হচ্ছে, আমাদের দেশে যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা আসলে কখনোই পারি না একটা প্রাইভেট ক্লিনিকে আমাদের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য বা আমাদের শারীরিক কোনো সমস্যা হলে সেটা আসলে প্রাইভেটে গিয়ে মানে অনেকগুলো টাকা বহন করা, এটা একেবারেই ইম্পসিবল মধ্যবিত্ত ফ্যামিলির জন্য। সেজন্য আমরা বরাবরই চেষ্টা করি সরকারি ক্লিনিকগুলোর মধ্যে যাওয়ার জন্য বা দেখা যাচ্ছে ডায়াগনস্টিক সেন্টারে যাওয়ার জন্য। এই সরকারি হাসপাতালগুলোতে আমরা আসলে অনেক আশা নিয়ে যাই, মানে এখানে আমার খুব একটা টাকা যাবে না, হ্যাঁ, বাট আমি একটা ভালো চিকিৎসা পাবো, এই চিন্তা শক্তি নিয়ে আমরা মূলত যাই হচ্ছে সরকারি হাসপাতালগুলোতে। কিন্তু এই যে 5 টাকা, 2 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100, 150, 200 করে করে দিতে দিতে আপনি প্রাইভেটেও এত টাকা দিতে হবে না। মানে আপনি এই যে সরকারি হাসপাতালগুলোতে 10, 20, 30, 50, 100, 200, 150 করে যে পরিমাণ টাকা আপনি দিচ্ছেন, খুচরা টাকা, এই যে প্রাইভেটে আপনি যদি আপনার কোনো বিশেষ সমস্যাগুলো নিয়ে যান, হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে একটা রোগ হয়েছে বা দেখা যাচ্ছে যে আপনার পরীক্ষা করতে হবে, মানে আপনার ফিটনেস পরীক্ষা করতে হবে, হ্যাঁ, আপনি ভয়ে যাচ্ছেন না হচ্ছে প্রাইভেটে, কিন্তু প্রাইভেটের চেয়েও আপনাকে বেশি টাকা গুনতে হয় সরকারি হাসপাতালগুলোতে। এটার মূল কারণটাই হচ্ছে আমাদের কালোবাজার সিন্ডিকেট। কারণ হাসপাতালগুলোতে কালোবাজার এমনভাবে, কালো সিন্ডিকেট এমনভাবে ঘেরাও দিয়ে আছে, আপনি কোনো ইনফরমেশন নিতে যাবেন, সেখানে আপনাকে টাকা দিতে হবে। আপনি গেট থেকে শুরু করে একদম ডাক্তারি চেম্বার পর্যন্ত যাওয়া অবধি আপনাকে টাকা গুনতে হবে এবং আপনি বেড নেবেন। দেখা যাচ্ছে হাসপাতালে অনেকগুলো বেড খালি আছে, কিন্তু আপনি কোনো বেড পাচ্ছেন না, কারণ সেখানে আপনাকে টাকা গুনতে হচ্ছে। কারণ আপনি টাকা দিলে আপনি বেড পাবেন, না হলে আপনি বেড পাবেন না, আদারওয়াইজ আপনাকে বারান্দায় শুইতে হবে। এই যে কালো ব্যবসায়ী বা হচ্ছে কালো সিন্ডিকেট, এটাকে এমনভাবে এটার হাত ভাঙতে হবে যেন জীবনে আর কোনো প্রজন্ম ভাবতে না পারে যে আমি এই ধরনের ব্যবসার সাথে ইনভলভ হব। এটার জন্য শক্তভাবে ছাত্র জনতা এবং বাংলাদেশ সরকারকে উদ্যোগ নিতে হবে, কারণ হাসপাতাল হচ্ছে মানুষ রোগ সমাধানের সর্বপ্রথম কেন্দ্রবিন্দু। সেখানে আমাদের প্রত্যেককে মানে ঝাঁপিয়ে পড়তে হবে যেন কোনো ধরনের সমস্যা সেখান থেকে না আসে। কারণ এই যে সমস্যাগুলো দিনের পর দিন বেড়ে যাচ্ছে, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100, 150, 200, 500, আমি নিজেই এটার প্র্যাকটিক্যাল প্রমাণ আছি যে আমার এমনটা হয়েছে। আমি খুব ছোট করে বিষয়টা এক্সপ্লেন করছি, কারণ না হয় মানে কেউ বুঝতে পারবে না যে আমি আসলে এই বিষয় নিয়ে কেন কথা বলছি। কারণ আমি নিজেই পরীক্ষিত। আমি মেনশন করছি না কোন সরকারি হাসপাতাল। আমি একটা সরকারি হাসপাতালে গিয়ে সেখানে দেখি যে সকাল 7টা বা 8টা ধরে মানুষ বিশাল লাইন ধরে আছে, বিশাল লাইন ধরে আছে।
আপনার একদম মিনিমাম কম হইলেও 60-70 জন আপনার পেশেন্ট ওইখানে অপেক্ষা করছে ডাক্তারের জন্য। কিন্তু এখানে ডাক্তারের যে অ্যাসিস্ট্যান্ট আছে সে এসে কি করে, আপনি যখন ডাক্তারের সিরিয়াল নেবেন তখন সে আপনার সাথে কথা বলে আর কি, যে আপনি যদি কিছু মানে অনার করেন, হ্যাঁ, 2 ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে বা 20 মিনিট আগে আমি আপনাকে ডাক্তারের সাথে মিট করিয়ে দিব। তো এই বিষয়টা হচ্ছে মানে আপনার টাকার মানটা যদি একটু ভালো হয়, যদি আপনি দেখা 100 টাকা দেন তাহলে আপনাকে 20 মিনিটের ভেতরে আপনাকে ডাক্তারের সাথে মিট করিয়ে দিবে। যদি আপনি 150 টাকা দেন 10 মিনিটের ভেতরে আপনাকে ডাক্তারের সাথে আপনাকে মিট করিয়ে দিবে। যদি আপনি 30 টাকা দেন 1 ঘন্টা বসতে হবে। যদি আপনি দেখা যাচ্ছে মানে 10 টাকা দেন তাহলে 2 ঘন্টা বসতে হবে। এই যে আপনি একটা কথা চিন্তা করেন যে মানুষগুলো ওইখানে গিয়ে ডাক্তারের কাছে একটা পরামর্শের জন্য 2 ঘন্টা 3 ঘন্টা ধরে বসে আছে, তাদের কাছে টাকা নাই বলে এরা অনেকক্ষণ সময় ধরে ওইখানে বসে আছে। যার কাছে টাকা আছে সে টাকা দিয়ে তার সুযোগ খুব কম সময়ের মধ্যে সে সমাধান করে নিচ্ছে। তাহলে এই যে সাধারণ মানুষের যে ভোগান্তিটা, এটা কিভাবে সমাধান হবে? আমি তো বুঝতে পারছি না যে আমাদের দেশের এই যে মানে নেগেটিভ ইন্টেনশনটা মানুষ কিভাবে অ্যাটলিস্ট হাসপাতালের জায়গাও কাজ করে। আপনি দেখা যাচ্ছে কেবিনে গেলেন, গিয়ে কাউকে ভিজিট করলেন, ভিজিট করে আপনি বের হয়ে আসলেন, দেন নেক্সট টাইম আপনি যখন আবার ভিজিট করতে যাবেন তখন আপনি দারোয়ানকেও আপনি টাকা দিতে হবে। আপনি ইমাজিন করতে পারছেন? যেখানে গেটের দারোয়ান বসে থাকে, একটা একটা অনেকগুলো আছে না, একটা রুমের মধ্যে অনেকগুলো ছোট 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 মানে ইয়ে হয়ে আছে, খাটগুলো আছে, হ্যাঁ, যেখানে অনেকগুলো পেশেন্ট থাকে, সেই জায়গায় যদি আপনি দ্বিতীয়বার কাউকে ভিজিট করতে যান, সেখানে যেই গেটের মধ্যে দারোয়ান থাকে তাকেও আপনি মানে পেমেন্ট করতে হবে। 10 টাকা 15 টাকা করে ভিজিট টাকা দিলে দেন আপনি আপনি ওইখানে গিয়ে তা মানে আপনার যে মানুষটাকে ভিজিট করার তাকে আপনি ভিজিট করতে পারবেন। তার মানে বুঝছেন, এটার মানে আপনি এটা কখনোই মিন করবেন না এই টাকাগুলো আসলে তারাই নেয়, প্রশ্নই ওঠে না, কোনোভাবেই না। এই টাকাগুলো একদম ঊর্ধ্বতম কর্মকর্তা ধরে শুরু করে একদম নিচু লেভেল পর্যন্ত প্রত্যেক এটার ভাগাভাগি করে ভাগ পায়। সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে ওরা তো এভাবে টাকা নিতে পারে না, টাকা এভাবেই নাই ওদের কাছ, ওদেরকে দিয়ে যারা হচ্ছে একদম নিম্ন লেভেলের কাজ করে, হ্যাঁ, এদেরকে দিয়ে টাকা নেয়, নিয়ে তারপরে হচ্ছে প্রত্যেক এটা ভাগাভাগি করে খায়। আমি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশ সরকার এবং ছাত্র জনতার কাছে, যে ছাত্র জনতা নতুন বাংলার নতুন সূর্য উদয়ের স্বপ্ন দেখিয়েছেন বাংলাদেশের মানুষকে, এবং সেই ছাত্র জনতা আমি বিশ্বাস রাখি আপনারা চাইলেই পারবেন এই হাসপাতালের কালো সিন্ডিকেটগুলো এমনভাবে তাদের হাত ভেঙে দিতে যেন দ্বিতীয়বার তারা এবং তাদের নতুন কোনো প্রজন্ম চিন্তা না করতে পারে যে আমরা এই ধরনের ব্যবসার সাথে ইনভলভ থাকবো। সো এই জায়গাটা এমনভাবে কাজ করতে হবে ভেতরে ঢুকে যেন ওরা কোনোভাবে ফাইন্ড আউট না করতে পারে যে আপনি ভিজিট করতে আসছেন, এখানে আসলে কি চলছে। আপনি সাধারণ মানুষের মতোই, আপনি সাধারণ পেশেন্টের মতোই যাবেন, গিয়ে তারপর আপনি এমনভাবে ভিজিট করে আসবেন এবং ওইখান থেকে এমন কোনো তথ্য নিয়ে আসবেন যেটার সাথে কারা ইনভলভ আছে, কোথায় থেকে এই টাকা, মানে কোথায় পর্যন্ত টাকা যায়, প্রত্যেকটা জিনিস এমনভাবে বাইর করে তাদের এমন শাস্তি দিবে যেন দ্বিতীয়বার বাংলাদেশের বুকে এমন কাজ করার কথা তো দূরের কথা, চিন্তা যেন না করতে পারে এবং তাদেরও যেন এমন চিন্তা শক্তি বন্ধ হয়ে যায়। সো আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, যারা সাধারণ মানুষ তারা হাসপাতালে গিয়ে এমনভাবে ভোগান্তি ভুগতে হয়, তারা আসলে কোনো ধরনের চিকিৎসা পায় না এবং ঠিকমতো ডাক্তারের সাথে কথা বলার সুযোগও পায় না। এবং হাসপাতালগুলোতে একটা বিষয় খুব ভালোই দেখা যাচ্ছে, ইমার্জেন্সি কোনো পেশেন্ট হলে তখন তাকে প্রথমে যেতে হয় হচ্ছে ইমার্জেন্সি কাউন্টারে। আমার কথা হচ্ছে, একজন ইমার্জেন্সি পেশেন্টকে আপনি প্রথমে ওটিতে পাঠান, তারপরে ওর সাথে যারা আছে তাদেরকে আপনি পাঠিয়ে ওইখানে ওইখানে পাঠিয়ে পাঠিয়ে আপনি মানে আপনার যতগুলো কার্যক্রম আছে সেগুলো করেন। সেটা না, আপনি ইমার্জেন্সি পেশেন্টকে সামনে রেখে দেন, আপনাকে এখানে ওর কাছে যেতে হবে, ওইখানে ওর কাছে যেতে হবে, ওইখানে তো আবার দালালের শেষ নাই। কয়েকজন দালাল এসে আপনাকে মানে জিজ্ঞেস করবে আপনার কি হয়েছে, অমুকের কি হয়েছে, আপনি কোথায় যেতে হবে, কি করতে হবে, চলুন আমার সাথে আসুন, চলুন অমুকের সাথে যান। তারপর ওইখানে গিয়ে একটা কন্ট্যাক্ট করে যে আমি ব্যবস্থা করে দিব, আপনি আমাকে 500 টাকা দেন, আমি অমুক, এটা কি কয়, আমি সিট ব্যবস্থা করে দিব, আমি ওই ডাক্তারের সব সমস্যা আমি দেখতেছি, হ্যাঁ, আপনি মানে আমার সাথে একটা ডিলে আসেন। আরে ভাই, এই যে একটা ইমার্জেন্সি পেশেন্টের ক্ষেত্রেও যদি আপনারা এই কাজগুলো করেন, আপনারও কিন্তু দিন একটা আসবে এভাবে, কারণ সে জায়গাটা আপনিও কিন্তু মানে ছাড় পাবেন না। আপনি যদি আজকে এই মানুষগুলোকে বা এই ইমার্জেন্সি পেশেন্টগুলোকে যদি আপনি আপনার সহানুভূতিটা দিয়ে তাদেরকে যদি আপনি গ্রহণ করে নেন এবং কি সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সো এই জায়গাটা আমাদের প্রত্যেককে একদম মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, অ্যাটলিস্ট হাসপাতাল রিলেটেড কাজগুলো যেন এমন দুর্নীতি না হয়। একটা মানুষ খুব আশা ভরসা নিয়ে সরকারি হাসপাতালগুলোতে যায়, তার থেকেও ভালো সে যদি প্রাইভেট ক্লিনিকে যেত, তাহলে তার এতগুলো টাকা খরচ হতো না। অ্যাটলিস্ট সে এখানে যতগুলো টাকা ঢালতে হয়, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 60 টাকা, 200 টাকা, 100 টাকা, 500 টাকা করে করে এমন পরিমাণ তার টাকা ঢালতে হয়, সে কল্পনা করতে পারে না যে তার প্রাইভেটে এত টাকাও যাবে। সো এই জায়গাটা আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে এবং যারা কালো সিন্ডিকেট আছে প্রত্যেকের হাত এমনভাবে ভাঙতে হবে যেন দ্বিতীয় প্রজন্ম কোনোভাবে চিন্তা করতে না পারে যে আমি এটার সাথে ইনভলভ হব। সো ধন্যবাদ, thank you. আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।